হ্যালো বন্ধুরা, আশা করি তোমরাও ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে হাজির হচ্ছে। আজকে আমাদের বাড়িতে খিচুড়ি রান্না হবে। হ্যাঁ, আশা করি ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবে একটু। এই যে আমাদের সব কিছু রেডি হচ্ছে, রসুন কষাকষি, এই যে সবজি কাটাকাটি হয়ে গেছে, উনুন ধরা চলছে। এই যে কড়া চাপে গেছে, সবজি রান্না হবে। হুম, পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, কাঠের চুলানো ধোঁয়া আছে দমে। সবজিটা রান্না হোক হয়ে গেল। এই যে কড়াই দেওয়া হয়েছে, সব কিছু দেওয়া আছে। আশা করি তোমরা পাবে না, এটা আমাদেরই আছে। এই যে ডাল ধোয়া হচ্ছে, ডাল ধোয়া হয়ে গেল। এই যে নব চাল, সবজি রান্নার মোটামুটি সবজি রেডি হওয়ার দিকে বটে। এই যে মশলা দেওয়া হচ্ছে, সবজি মশলা দেওয়া হচ্ছে। বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করবে অবশ্যই। লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিওটা ভালো লাগবে আশা করি। ভিডিও ঠিকঠাক বানাতে পারছি কি না জানি নাই, একটু কমেন্ট করে জানাবেন। যে খিচুড়ি রেডির দিকে বটে, এই প্রেসার কুকারে ঢোকানো হচ্ছে। এবারে প্রেসার কুকারে ঢোকানো হচ্ছে, ভালো করে সিদ্ধ হোক তার জন্যে প্রেসার কুকারে দেওয়া হয়েছে সব কিছু। প্রেসার কুকার সব এই যে একটু হালকা জল দিয়ে।